ইতিহাসের সবচেয়ে সুপরিচিত মিস্টিকদের মধ্যে একজন হলেন বাবা ভ্যাঙ্গা। তিনি মারা যাওয়ার আগে 2025 সাল নিয়ে এক গাদা অশুভ ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। তিনি বলেছেন যে 2025 সালে বিশ্বের বিভিন্ন অঞ্চলে একাধিক শক্তিশালী ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ ঘটবে। সেই জ্যোতিষী এছাড়াও উল্লেখ করেছেন যে ওই প্রাকৃতিক দুর্যোগের কারণে ব্যাপক ধ্বংস, মৃত্যু এবং জনসংখ্যা স্থানান্তর ঘটবে। মঙ্গলবার ভোরে নেপাল তিব্বত সীমান্তে প্রবল ঝটকায় কেঁপে ওঠে। এর ফলে এই দুটি দেশ সহ ভারত ও চীনের একাধিক প্রদেশ বহু ক্ষতির খবর সামনে এসেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত 7ই জানুয়ারির প্রবল কম্পনে 95 জনের মৃত্যু হয়েছে। ভারতের পশ্চিম বাংলার কলকাতা এবং শিলিগুড়িতেও অনুভূত হয় কম্পন। এদিকে ভূমিকম্প হতে না হতেই অনেকেই সোশ্যাল মিডিয়ায় বাবা ভ্যাঙ্গার করে যাওয়া ভবিষ্যৎবাণী নিয়ে লেখালেখি শুরু করেছেন। এই মহিলা জানিয়ে গিয়েছেন, 2025 সালেই নাকি পৃথিবীর শেষের শুরু। নতুন বছরে বিপর্যয়ের ভয়াবহ ইঙ্গিত দিয়ে গিয়েছেন তিনি। বাবা ভ্যাঙ্গা জানিয়ে গিয়েছেন যে 2025 সালে গোটা বিশ্ব এক মারাত্মক যুদ্ধে জড়িয়ে পড়বে। সিরিয়ার পতনের মাধ্যমে এর শুরু হবে। পশ্চিম ও পূর্বের মধ্যে একটি বড় যুদ্ধের সম্ভাবনা রয়েছে বলে জানান, যা পরিণত হবে তৃতীয় বিশ্বযুদ্ধে। এই যুদ্ধের ফলে প্রচুর মানুষের জীবনহানি হবে, প্রচুর সম্পদের ফলে ক্ষতি হবে। আর প্রাচ্যে শুরু হওয়া যুদ্ধের মাসুল গুনবে পশ্চিমের দেশগুলি। এমনকি এই বছরে পৃথিবীতে এলিয়ানদের হামলা হতে পারেও বলে তিনি জানিয়ে যান। বুলগেরিয়ার নস্ট্রাদামুস ওরফে বাবা ভ্যাঙ্গার একাধিক ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে একাধিকবার। এর মধ্যে রয়েছে করোনা মহামারী, যেমন রয়েছে আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিমান হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, আর এবার ভূমিকম্প মিলে গেল। তাহলে কি সামনে আরও খারাপ দিন অপেক্ষা করছে? 1911 সালের 31শে জানুয়ারি ওসমানীয় সাম্রাজ্যের তথা বর্তমানে মেসিডোনিয়া প্রজাতন্ত্রের স্ট্রমিকাতে জন্মগ্রহণ করেন ভ্যানগলিয়া প্যান্ধোভা দিমিত্রোভা। পরে এই নারী বাবা ভ্যাঙ্গা নামেই পরিচিত হন সকলের কাছে। এই দুর্ঘটনায় হারান তিনি দৃষ্টিশক্তি। তবে বলা হয় যে সেই দুর্ঘটনাই তার মধ্যে জন্ম দেয় এক আশ্চর্য শক্তি ভবিষ্যৎ দর্শনের।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
As the clock strikes 12, we welcome a new year full of hope, health, and happiness. 2025 is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year 2025 from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year 2025 from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furniture, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন, স্বর্ণকমল।
Bureau report, JM 24 news।